সাবধান, জেনে রাখো, যারা কিনা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। মৃত্যুর সময় এসে গেলে চিন্তা করি, আহারে সময় এসে গেলে যায়, আমার স্ত্রীর কি হবে, আমার সন্তানের কি হবে, আমার স্ত্রীটা বিধবা হয়ে যাবে, আমার সন্তানটা চিরতরে এতিম হয়ে যাবে, তাদের কি হবে, কি উপায় হবে। কিন্তু আল্লাহ বলেন, যারা ওলি হয়ে গেছে তাদের এই বিষয়গুলো চিন্তা করা লাগে না। আমার আল্লাহ তাআলা পবিত্র কোরআনের চব্বিশ পারার মধ্যে স্পষ্ট করে বলতেছেন, সূরা হামিমার সিজদা, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা এ কথার স্বীকৃতি দিল আমাদের রব হলেন আল্লাহ, আর মৃত্যু পর্যন্ত এই কথার উপর অটল এবং অবিচল থাকলো, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মৃত্যুর সময় আল্লাহর পক্ষ থেকে তাদের ঘরে, তাদের বিছানায় আল্লাহর পক্ষ থেকে রহমতের ফেরেশতা চলে আসে, আর তাকে এসে বলে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, বান্দা চিন্তা করো না, ভয় করো না, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। ওয়া আবশিরু বিল জান্নাহ, তুমি তোমার জান্নাতের খোঁজ খবর নাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোন জান্নাতের খবর নিবা? সেই জান্নাতের খবর নাও যেই জান্নাতের ওয়াদা আমার আল্লাহ তোমাকে করেছে। ইমামে ফখরুদ্দিন রাজি তাফসিরে কাবীরের মধ্যে লিখেছেন, ফেরেশতা যখন তাকে জান্নাতের কথা শোনায়, এমন সময় আল্লাহ তাআলা দুনিয়ার জমিন থেকে আসমান পর্যন্ত সমস্ত পর্দাগুলো সরায়া দেয়। ফলে মৃত্যু পথযাত্রী দুনিয়ার জমিন থেকে, দুনিয়ার বিছানা থেকে জান্নাতে তার নূরের বিছানা দেখতে পায়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ফেরেশতা বলে, তুমি কি মনে করো তুমি একা হয়ে গেলে? না না, তুমি একা নয়, আমরাও তোমার সঙ্গে আছি। নাহনু আউলিয়াউকুম ফি হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, আজ থেকে আমরা ফেরেশতারাও তোমার সঙ্গী হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আর তোমার স্ত্রী সন্তানকে নিয়ে চিন্তা করতে হবে না, কেননা তাদের কাফালতের দায়িত্ব স্বয়ং আল্লাহ নিজের হাতে তুলে নিয়েছি।
সুবহান, আর জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, আমরা যদি আল্লাহকে ভয় করতে পারি, আল্লাহকে যারা ভয় করে তাদের কলবের মধ্যে তাদের আল্লাহর ভয় জাগ্রত করে সমস্ত গুনাহ থেকে বেঁচে যায়। সে আর জেনা করে না, ব্যভিচারী করে না, জুলুম করে না, অত্যাচার করে না। সর্ব অবস্থায় আল্লাহর ভয় তার কলবের মধ্যে জারি থাকে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। এই জমিনটা হলো আল্লাহর। জমিনটা কার?
জমিনটা কার?
একটু আওয়াজ দিয়ে কি বলা যাবে না জমিনটা কার?
জমিনটা কার?
এই আকাশ এবং নবমণ্ডল এবং ভূমণ্ডল সব কিছুর মালিক কেবলমাত্র তিনি।
এই আকাশ এবং ভূমণ্ডল সব কিছুর মালিক কেবলমাত্র তিনি।
তিনি হচ্ছেন আমাদের আল্লাহ।
তিনি হচ্ছেন আল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি বলেন, ঠিক না ভাই? ঠিক।
কি বলেন, ঠিক না ঠিক?
তিনি আমাদের সৃষ্টি করেছেন।
তিনি আমাদের সৃষ্টি করেছেন, ভয় যদি পেতে হয় কেবল তাকেই পাওয়া উচিত, ঠিক না?
ভয় যদি পেতে হয় কেবল তাকেই পাওয়া উচিত, ঠিক না? আল্লাহ ছাড়া কোনো মুসলমান অন্য কাউকে ভয় করতে পারে?
আল্লাহ ছাড়া মুসলমান অন্য ভয় করতে পারে?
ভয় যদি পেতে হয় কাকে ভয় করব?
ভয় যদি কাকে ভয় করব?
আওয়াজ দিয়ে বলেন কাকে?
বলেন কাকে?
আল্লাহ ছাড়া মুসলমান কাউকে ভয় করে?
আল্লাহ ছাড়া ভয় করে?
আমাদেরকে মাঝে মাঝে নাস্তিক মোরতাদেরা, ইসলামের দুশ্মনেরা আমাদেরকে একটু মাঝে মাঝে আমাদেরকে চোখ রাঙানি দিতে চায়, একটু আমাদেরকে তারা আমাদের উপর খবরদারি করতে চায়, তারা আমাদেরকে শাসন করতে চায়, তারা আমাদেরকে ভয় পাইয়ে দিতে চায়।
আমাদেরকে মাঝে মাঝে মোরতাদেরা, ইসলামের দুশ্মনেরা একটু মাঝে মাঝে আমাদেরকে চোখ রাঙানি দিতে চায়, একটু আমাদেরকে তারা আমাদের খবরদারি করতে চায়, তারা আমাদেরকে শাসন করতে চায়, তারা আমাদেরকে ভয় পাইয়ে দিতে চায়।
কিন্তু তারা এটা জানে না মুসলমান কখনো কোনো অমুসলিমের কাছে, কোনো মুশরিকের কাছে মাথা নত করে না।
এটা জানে না মুসলমান কখনো কোনো অমুসলিমের কাছে, মুশরিকের কাছে মাথা নত করে না।
জোরে বলেন ঠিক না ঠিক?
বলেন ঠিক না ঠিক?
যেমন দেখবেন আমাদের পাশের দেশ ভারত, তারা আমাদেরকে নতজানু করে রাখতে চায়, তারা আমাদেরকে শাসন করতে চায়।
যেমন দেখবেন আমাদের পাশের দেশ ভারত, তারা আমাদেরকে করে রাখতে চায়, শাসন করতে চায়, এই জন্য চোখ রাঙানি দেয়, বলে কি বর্ডার বন্ধ করে দিবে, ভারত থেকে পণ্য আসতে দিবে না।
এই জন্য আমাদেরকে চোখ রাঙ্গানি দেয়, বলে কি বর্ডার বন্ধ করে দিবে, ভারত থেকে কোনো পণ্য আসতে দিবে না। আমি বলি আসলে এগুলো সব কটার মাথা খারাপ।
আমি বলি আসলে এগুলো সব বলেন ঠিক না ব্যাঠে?
কি বলেন ঠিক না ব্যাঠে? আমি ভারত সরকারকে বলবো,
আমি ভারত সরকারকে বলবো,
এই মাথা খারাপ যে কয়টা আছে এগুলোর যদি চিকিৎসা যদি আপনি করতে ব্যর্থ হন, আপনাদের দেশে যদি সেই পাগলের চিকিৎসা করতে ব্যর্থ হয়, আমাদের বাংলাদেশে পাবনা আছে, ঠিক না ঠিক?
এই যে কয়টা আছে এগুলো যদি চিকিৎসা যদি করতে ব্যর্থ হন, আপনাদের দেশে যদি সেই পাগলের করতে ব্যর্থ হয়, আমাদের বাংলাদেশে পাবনা আছে, ঠিক না ব্যাঠে?
আমি বলে দিতে চাই, সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই,
আমি বলে দিতে চাই, স্পষ্ট ভাষায় বলে দিতে চাই,
যেই রক্তের স্রোতের উপর দাঁড়িয়ে এদেশের মানুষ মাথা উঁচু করে দাঁড়াতে শিখেছে, সেই জাতি আর মাথা নিচু করা সম্ভব নয়, ঠিক না বেঠিক?
যে রক্তের উপর দাঁড়িয়ে এদেশের মানুষ দাঁড়াতে শিখেছে, আর মাথা নিচু করা সম্ভব নয়, ঠিক না বেঠে?
সুস্পষ্ট কথা, আমরা কারো তাবেদারি মেনে নেব না।
স্পষ্ট কথা, মেনে নেব।
আমাদের স্বাধীন সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য যেমনি ভাবে জুলাই অভ্যুত্থানে আমাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসার ছাত্ররা কাঁধে কাঁধ মিলিয়ে যেমনি ভাবে এদেশকে স্বৈরাচার মুক্ত করেছে, ঠিক তেমনি ভাবে এদেশকে ভারতের অভয়ারণ্য হতে দেবে না।
আমাদের স্বাধীন যেমনি
ভারত থেকে মুক্ত করার জন্য এদেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসার ছাত্ররা প্রয়োজন হলে আবারও কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে ভারতের বিরুদ্ধে ঐক্যবদ্ধ সংগ্রামে লিপ্ত হবে, ঠিক না বেঠিক? সম্মানিত সুধী, সুস্পষ্ট কথা, মমিন ভয় পাবে কেবল কাকে?
কেবল কাকে বলেন কাকে?
আওয়াজ দিয়ে বলেন কাকে? তারা ইতিহাস ভুলে গেছে, আলেমদের ইতিহাস তারা ভুলে গেছে।
ভুলে গেছে, তারা ভুলে গেছে।
যখন দুইশো বছরের গোলামির জিঞ্জিরে আবদ্ধ হয়ে গিয়েছিল, তখন ব্রিটিশদের থেকে মুক্ত করার জন্য ওলামায়ে কেরামই সর্বপ্রথম রক্ত দিয়েছিল, ঠিক না ব্যাঠে?
হয়ে গিয়েছিল, ছিল, ঠিক না?
অসংখ্য ওলামায়ে কেরামের লাশ গাছে গাছে ঝুলিয়ে রাখা হয়েছিল, ঠিক না ব্যাঠে? মুসলমান ভয় করে কেবলমাত্র কাকে?
মাত্র কাকে?
আর এদেশের ওলামায়ে কেরাম যতবার
যতবার
মানুষের উপর নির্যাতন হয়েছে, জুলুম হয়েছে, ততবার ওলামায়ে কেরাম আওয়াজ তুলেছে। এর জন্য ওলামায়ে কেরামকে রক্ত দিতে হয়েছে, জেলে যেতে হয়েছে, ফাঁসির কাস্টে ঝুলতে হয়েছে। তারপরেও ওলামায়ে কেরাম মজলুমের পক্ষে সবসময় কথা বলেছে, ঠিক কিনা?
বলেছে, ঠিক কিনা?
সুতরাং ভবিষ্যতেও আমরা এদেশের সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য সমস্ত ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ আছি এবং এদেশকে আমরা ভারতের অভয়ারণ্য হতে দেব না।
রক্ষা করার জন্য এদেশকে আমরা হতে দেব না।
আমরা এদেশকে ইনশাআল্লাহ স্বাধীনভাবে এদেশের মানুষকে বসবাসের জন্য সর্বাত্মক সংগ্রাম করব।
আমরা এদেশকে ইনশাআল্লাহ স্বাধীনভাবে এদেশের মানুষকে বসবাসের জন্য সর্বাত্মক ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। আমরা সরকারকে আশ্বস্ত করতে চাই, যদি ভারত যদি ভারত আপনাকে হুমকি দিতে চায়, আপনি ভয় পাবেন না।
আমরা সরকারকে আশ্বস্ত করতে চাই, যদি ভারত যদি ভারত আপনাকে হুমকি দিতে চায়, আপনি ভয় পাবেন না, এদেশের সমস্ত জনগণ সরকারের সঙ্গে আছে।
এদেশের সমস্ত জনগণ সরকারের সঙ্গে আছে, জোরে বলেন ঠিক না বেঠিক?
বলেন ঠিক না বেঠিক?
সুতরাং আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমরা ভয় পাবো কেবল কাকে?
সুতরাং আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমরা ভয় পাবো কেবল কাকে?
আওয়াজ দিয়ে বলেন কাকে?
আওয়াজ দিয়ে বলেন কাকে?
আপনারা এতগুলো মুসলমান, আপনাদের আওয়াজ এত কম কেন?
আপনারা এতগুলো মুসলমান, আপনাদের আওয়াজ এত কম কেন?
আল্লাহ বলেছেন একজন মুসলমান দশ জন কাফেরের চাইতে শক্তিশালী।
আল্লাহ বলেছে একজন মুসলমান দশজন কাফেরের চাইতে শক্তিশালী।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন।
দশজন মুসলমান একশো জন কাফেরের চাইতে শক্তিশালী।
দশজন মুসলমান চাইতে শক্তিশালী।
আপনারা এতগুলো মুসলমান, আওয়াজ এত কম হবে কেন?
আপনারা এতগুলো মুসলমান, আওয়াজ তো কম হবে কেন?
উচ্চ আওয়াজে বলেন আল্লাহু আকবার, আরো জোর বলেন আল্লাহু আকবার, বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার।
ইনশাআল্লাহ শেষ পর্যন্ত আছেন না ভাগবেন?
ইনশাআল্লাহ শেষ পর্যন্ত আছেন না ভাগবেন?
আল্লাহ আমাদেরকে মাহফিল শেষ পর্যন্ত কবুল করুক, বলেন আমিন।
আল্লাহ মাহফিল শেষ বলেন আমিন।
প্রিয় সুধী, একটু যদি আগায় বসি, পিছনের ভাইদেরকে তো জায়গা দিতে হবে, কি বলে?
প্রিয় সুধী, একটু যদি আগে বসি, পিছনের ভাইদেরকে জায়গা দিতে হবে, কি বলেন?
আমরা মুসলমান, সকলকে জায়গা করে দিব, সামনে আগায় আসি একটু, আমরা যে ফাঁকা জায়গাগুলো পুরা করে বসে পড়ি, একটু আগায় বসি, জি ইনশাআল্লাহ।
আমরা মুসলমান, সকলকে জায়গা করে দিব, সামনে আগে আসি, একটু আমরা পুরা করে বসে একটু আগে বসি। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই বিষয়ে নির্দেশনা দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই বিষয়ে নির্দেশনা দিয়েছেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা।
আল্লাহ বলছেন, ইয়া
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা ভয় করো আল্লাহকে।
ভয় করো আল্লাহকে,
ইত্তাকুল্লাহ, কাকে ভয় করতে হবে?
ভয় করতে হবে।
আওয়াজ দিয়ে বলেন কাকে?
আওয়াজ কি বলেন কাকে?
আল্লাহকে। এটা হলো প্রথম নির্দেশ, আল্লাহকে ভয় করো।
আল্লাহকে। হলো প্রথম নির্দেশ, আল্লাহকে ভয় করো।
ওয়াকুলু মা সাদিকিন, সত্যবাদীদের সাথী হও।
সত্যবাদীদের সাথী হও।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে ভয় করতে হবে কাকে?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে ভয় করতে হবে কাকে?
আল্লাহকে। আল্লাহকে যারা ভয় করে তাদেরকে বলা হয় মোত্তাকি।
আল্লাহকে যারা ভয় করে তাদেরকে বলা হয় মুত্তাকি।
তাদেরকে কি বলা হয়?
তাদেরকে কি বলা হয়?
মোত্তাকি।
মুত্তাকি।
মোত্তাকিদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন,
মুত্তাকিদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন,
ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলার মাগফিরাত এবং জান্নাতের দিকে দ্রুত অগ্রসর হও, দ্রুত অগ্রসর হও। কোন জান্নাতের দিকে? সেই জান্নাতের দিকে যেই জান্নাতের প্রশস্ততা আকাশ এবং জমিনের প্রশস্ততার সমান। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। উইদ্দাত লিল মুত্তাকিন, আমি সেই জান্নাতকে তৈরি করেছি কেবলমাত্র মুত্তাকিদের জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিরাই যে মুহসিন সেই ব্যাপারে আরেক আয়াতে বলতেছেন, আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। মুত্তাকিরাই যে মুহসিন, আল্লাহ বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস যারা কিনা সচ্ছলতার সময়ও দান করে, অভাবের সময়ও দান করে। যখন বেশি থাকে তখন বেশি দেয়, যখন কম থাকে কম দেয়, কিন্তু সব সময় আল্লাহর রাস্তায় তারা দান করে, সাহায্য করে। ওয়াল কাযিমিনাল গায়জ, ওয়াল কাযিমিনাল গায়জ, রাগকে দমন করে। ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে মাফ করে দেয়। আল্লাহ বলেন তারাই মুহসিন। ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ মুহসিনদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, প্রথমে আল্লাহ তাআলা বলেছেন ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আল্লাহকে যারা ভয় করে তাদেরকে বলা হয় মুত্তাকি। আল্লাহ বলেন আমি উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্যই আমি জান্নাত বানাইছি। আল্লাহ বলেন ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, মুহসিনদেরকে আল্লাহ রব্বুল আলামিন মুহসিনদেরকে ভালোবাসে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে সুস্পষ্ট কথা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভয় করার কথা বলেছেন। আল্লাহকে যত বেশি ভয় করতে পারবো তত বেশি আমরা ইখলাস পূর্ণ হতে পারবো, তত বেশি ইমানের রাস্তায় আমরা ধাবিত হতে পারবো। যে মুমিন আল্লাহকে ভয় করে সে কখনো গুনাহের দিকে হাত বাড়ায় না। যে মুমিন আল্লাহকে ভয় করে সে কখনো জেনার দিকে হাত বাড়ায় না। যেই মুমিন আল্লাহকে ভয় করে সে কোনো গুনাহের কাজের মধ্যে শামিল হয় না। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সফরে গিয়েছেন, ক্ষুধা লেগে গেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার্ত সফরে গিয়েছেন। দেখেন একজন রাখাল অনেকগুলো বকরিকে সে ঘাস খাওয়াইতেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাখালকে ডাক দিয়ে বলে, রাখাল, ও রাখাল, আমি প্রচন্ড ক্ষুধার্ত, আমার ক্ষুধা লেগে গেছে, আমাকে একটু দুধ পান করানো যায় কিনা? রাখাল ডাক দিয়ে বলে, ভাই, আমি যদি আপনাকে দুধ পান করাতে পারতাম আমার কাছে ভালোই লাগতো, কিন্তু এই যে এতগুলো বকরি আপনি দেখতেছেন, এই বকরিগুলোর মালিক কিন্তু আমি না, এগুলোর মালিক আরেকজন, আমি শুধু দেখাশোনার দায়িত্বে রয়েছি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, একটু পরীক্ষা করে দেখি আসলেই সে কি সত্যি কি অনেস্ট নাকি অনেস্ট হওয়ার ভান করতেছে, একটু পরীক্ষা করে দেখি। আমার ভাইরা, এবার হযরত ওমর তাকে বললেন, ভাই, অনেকগুলো বকরি দেখা যায়, এখান থেকে একটা বকরি যদি তুমি আমার কাছে বিক্রি করে দাও, বিনিময়ে আমি তোমাকে কিছু সম্পদ দিব, টাকা পয়সা দিব, তুমি লাভবান হতে পারবে, টাকা পয়সার মালিক হতে পারবে। লোকটা আওয়াজ দিয়ে বলে, ভাই, আমি যদি আপনার কাছে একটা বকরি বিক্রি করে দেই, টাকা পয়সা পাবো, আমি লাভবান হব, সবই ঠিক আছে, কিন্তু আমার মালিককেও হয়তো আমি জবাব দিতে পারবো। কেননা একটা বকরি যদি হারায় যায়, একটা বকরিকে যদি ভাগে খেয়ে ফেলে, এমন ঘটনা এখানে ঘটেই থাকে। সুতরাং আমার মালিককে আমি বুঝ দিতে পারবো, কিন্তু আপনি আমাকে একটা কথা বলেন, হাযা ফাআইনাল্লাহ, তাহলে আমার আল্লাহ কোথায়? সুবহানাল্লাহ। তাহলে আমার আল্লাহ কোথায় থাকবে? আমি যে আপনার কাছে একটা বকরি বিক্রি করে দেব, আমি যে টাকা পয়সা নিব, এতগুলো কাজ যখন হবে, ওই পরিস্থিতির মধ্যে আমি এতগুলো কাজ যখন করব, আমার আল্লাহ কি এইসব ঘটনাগুলো দেখবে না? সুবহানাল্লাহ। সুতরাং আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, হযরত ওমর ফারুক লোকটাকে বুকের সঙ্গে জড়াইয়া লোকটাকে ডাক দিয়ে বলে, ভাই, তোমার মতো লোক যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবে, আল্লাহ এই পৃথিবীকে ধ্বংস করবে না। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, এই জন্য হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটাকে বুকের সঙ্গে জড়াইয়া বলে, ভাই, তোমার মতো লোক যতদিন বেঁচে থাকবে ততদিন এই পৃথিবীকে আল্লাহ ধ্বংস করবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআনের জায়গায় জায়গার মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ও ইমানদারেরা, আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সাথী হও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আরেক আয়াতে বলতেছেন, ফাত্তাকুল্লাহা ওয়াসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহা ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। আল্লাহকে ভয় করো, নিজেদের মধ্যে সমস্যাগুলোর সমাধান করে নাও, আল্লাহর আনুগত্য করো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করো। ইন কুনতুম মুমিনিন, যদি তুমি মুমিন হয়ে থাকো। এইভাবে কোরআনের জায়গায় জায়গায় আল্লাহ তাআলা আল্লাহকে ভয় করার কথা বলতেছেন। কেননা যেই মুমিনের কলবের মধ্যে আল্লাহর ভয় থাকবে, যেই মুমিন আল্লাহকে ভয় করবে, যার কলবের মধ্যে আল্লাহর ভয় থাকবে, ওই লোকটা চুরি করবে না, জানা করবে না, ব্যভিচারী করবে না, জুলুম করবে না, অত্যাচার করবে না। কেননা তার কলবের মধ্যে আমার আল্লাহর ভয় আছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যেই লোকটা আল্লাহকে ভয় করে, চূড়ান্ত পর্যায়ে সমস্ত অপরাধ মুক্ত হয়ে ওই লোকটা চূড়ান্ত পর্যায়ে আল্লাহর ওলিতে পরিণত হয়ে যায়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহর ওলিদের ব্যাপারে আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সাবধান, জেনে রাখো, যারা কিনা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, যারা মুত্তাকি হয়ে যায়, পরহেজগার হয়ে যায়, আল্লাহর ওলি হয়ে যায়, তাদের কি নাই? ভয় নাই। আমাদের ভয় আছে না নাই? আমরা সাপ দেখলে ভয় পাই, বাঘ দেখলে ভয় পাই, আরে সবচাইতে বেশি ভয় পাই মৃত্যুকে, ঠিক কি না? ঠিক কি না? মৃত্যুর সময় এসে গেলে চিন্তা করি, আহারে আমার যদি মৃত্যু হয়ে যায় আমার স্ত্রীর কি হবে, আমার সন্তানের কি হবে, আমার স্ত্রীটা বিধবা হয়ে যাবে, আমার সন্তানটা চিরতরে এতিম হয়ে যাবে, তাদের কি হবে, কি উপায় হবে? কিন্তু আল্লাহ বলেন, যারা ওলি হয়ে গেছে তাদের এই বিষয়গুলো চিন্তা করা লাগে না। আমার আল্লাহ তাআলা পবিত্র কোরআনের চব্বিশ পারার মধ্যে স্পষ্ট করে বলতেছেন, সূরা হামিমার সিজদা, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা এ কথার স্বীকৃতি দিল আমাদের রব হলেন আল্লাহ, আর মৃত্যু পর্যন্ত এই কথার উপর অটল এবং অবিচল থাকলো। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মৃত্যুর সময় আল্লাহর পক্ষ থেকে তাদের ঘরে, তাদের বিছানায় আল্লাহর পক্ষ থেকে রহমতের ফেরেশতা চলে আসে, আর তাকে এসে বলে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, বান্দা চিন্তা করো না, ভয় করো না, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। ওয়া আবশিরু বিল জান্নাহ, তুমি তোমার জান্নাতের খোঁজ খবর নাও। সুবহানাল্লাহ।
কোন জান্নাতের খবর নিবা? সেই জান্নাতের খবর নাও যেই জান্নাতের ওয়াদা আমার আল্লাহ তোমাকে করেছে। ইমামে ফখরুদ্দিন রাজি তাফসিরে কাবীরের মধ্যে লিখেছেন, ফেরেশতা যখন তাকে জান্নাতের কথা শোনায়, এমন সময় আল্লাহ তাআলা দুনিয়ার জমিন থেকে আসমান পর্যন্ত সমস্ত পর্দাগুলো সরায়া দেয়। ফলে মৃত্যু পথযাত্রী দুনিয়ার জমিন থেকে, দুনিয়ার বিছানা থেকে জান্নাতে তার নূরের বিছানা দেখতে পায়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ফেরেশতা বলে, তুমি কি মনে করো তুমি একা হয়ে গেলে? না না, তুমি একা নয়, আমরাও তোমার সঙ্গে আছি। নাহনু আউলিয়াউকুম ফি হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আজ থেকে আমরা ফেরেশতারাও তোমার সঙ্গী হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আর তোমার স্ত্রী সন্তানকে নিয়ে চিন্তা করতে হবে না, কেননা তাদের কাফালতের দায়িত্ব স্বয়ং আল্লাহ নিজের হাতে তুলে নিয়েছি। সুবহান, আর জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, আমরা যদি আল্লাহকে ভয় করতে পারি, আল্লাহকে যারা ভয় করে তাদের কলবের মধ্যে তাদের আল্লাহর ভয় জাগ্রত করে সমস্ত গুনাহ থেকে বেঁচে যায়। সে আর জেনা করে না, ব্যভিচারী করে না, জুলুম করে না, অত্যাচার করে না। সর্ব অবস্থায় আল্লাহর ভয় তার কলবের মধ্যে জারি থাকে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।